কি ভয় পাইছেন? আরে ভয় তো পাইছে তারা, যারা নিজেরা সহ সাংবাদিকদের একটা গোষ্ঠী দিয়ে উড়াধুরা তুফানের বিপক্ষে নিউজ করাচ্ছে। তারা বোঝাচ্ছে শাকিব খানের তুফান নকল, কেজিএফ নকল, এনিমেল নকল, শাকিব খান নকলের ডিব্বা, রায়হান রাফি তো মোটামুটি একদম নকলের কারিগর। রায়হান রাফিকে যাচ্ছে তাই ভাবে ধুয়ে দিচ্ছে। বিশেষ করে ভাই, একটা পত্রিকা বা নিউজ পোর্টাল মোটামুটি কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য পুরো ঝাঁপিয়ে পড়েছে। এরা শুধু শাকিব খানের শত্রু নয়, খবরদার এদেরকে চিনতে ভুল করবেন না, এরা বাংলা সিনেমার শত্রু। কিছুদিন আগে মানে এই যে ঈদে, রোজার ঈদে অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছে। এর মধ্যে undoubtedly superstar, global star, mega star Shakib খানের রাজকুমারের তো কোনো কথাই হবে না, কারণ এই সিনেমা নির্মাণ করেছেন হিমেল আশরাফ, এটা নয়। এই সিনেমার প্রডিউসার আদনান আরশাদ, এটাও নয়, কারণ রাজকুমারের রাজকুমার ছিলেন শাকিব খান। তাই সাকিবিয়ানরা মন প্রাণ উজাড় করে রাজকুমারকে ভালোবেসেছে। যতটুকু ভালোবাসা পাওয়ার কথা না, তার চেয়ে বেশি ভালোবেসেছে রাজকুমারকে, কারণ রাজকুমার ছিল শাকিব খান। ভাই, এই রাজকুমারের পরে দেয়ালের দেশ সিনেমাটা কিন্তু ভালো ব্যবসা করেছে, ভালো ব্যবসা করেছে ওমর, আরো বেশ কিছু সিনেমা। কিন্তু এই বিশেষ একটি পত্রিকা, জানি না কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলা সিনেমার পিছু লেগেছে। তারা এখন বলছে রায়হান রাফি কপির মাস্টার, রায়হান রাফির মতো কপিখোর আর নাকি এই দেশে একজনও নাই। অথচ রায়হান রাফিকে নিয়ে এখন পুরো দেশ মেতে আছে। শুধু দেশ নয়, দেশ নয়, দেশ বললে ভুল হবে, দেশের বাইরে কলকাতায়, ইন্ডিয়ায়, বিভিন্ন অঙ্গরাজ্যে ইউটিউবাররা রায়হান রাফির ভূয়সী প্রশংসা করছে। সবাই বলছে ওয়াও, অস্থির, ওয়াসাম, এত অল্প বাজেটে এত চমৎকার সিনেমা কিভাবে বানাতে হয় দেখিয়ে দিয়েছে রায়হান রাফি। সেই রায়হান রাফি নাকি নকলের ডিব্বা, শাকিব খান নাকি নকল হিরো। এই পত্রিকা বা নিউজ পোর্টাল কেন বাংলা সিনেমার পিছু লেগেছে আমি ভাই জানি না। শুধু শাকিব খান নয়, বারবার বলছি, গত ঈদে তারা ব্যাপক প্রচার প্রচারণা চালিয়েছে দেয়ালের দেশ সিনেমাটা নাকি ফ্লপ। অথচ স্টিল now এখন পর্যন্ত সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সের দেওয়া তথ্য মতে এবারের ঈদে দ্বিতীয় সর্বোচ্চ ব্যবসাকারী সিনেমা হচ্ছে দেয়ালের দেশ। অথচ এই নিউজ পোর্টাল দেদারচে মিথ্যাচার করেছে, দেয়ালের দেশ ফ্লপ সিনেমা, বুবলি ফ্লপ নায়িকা। তার মানে বুবলি এবং দেয়ালের দেশ সিনেমার হিরো শরীফুল রাজের যেন কোনো শক্ত জুটি তৈরি না হয়। অনেকেই বলছেন কিছু কিছু নিউজ পোর্টাল এবং কিছু গণমাধ্যম কর্মীরা নির্দিষ্ট একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলা সিনেমার ব্যাপারে অপপ্রচার চালাচ্ছে। যদি তাই না হয়, তুফানের জোয়ারে, তুফানের লন্ড ভণ্ড বাতাসে সব কিছু যখন উড়ে ছারখার, তখন এরা অপপ্রচার চালাচ্ছে তুফান কপি, তুফান নকল। ভাই, এদেরকে কি বলবো, এদের লজ্জা হওয়া উচিত। এরা যে দুটো সিনেমার উদাহরণ দিচ্ছে, কেজিএফ এবং এনিমেল, এই সিনেমাগুলোর বাজেট কত এরা কি জানে? এরা আবার বলে শাকিব খান কপিখোর এবং রায়হান রাফি নাকি কপির ডিব্বা। ভাই, তোরা এদের পা ধোয়া পানি খা। 10 কোটি টাকা বাজেটে যদি রায়হান রাফি এনিমেল এবং কেজিএফ এর মতো সিনেমা বানাতে পারে, তাহলে তো ভাই তোদের উচিত রায়হান রাফির পা ধুয়ে পানি খাওয়ার। কারণ কেজিএফ এবং এনিমেল সিনেমার বাজেট কত তোরা কি জানিস? তোরা শাকিব খানকে বলিস তিনি কপি খোর। ভাই, মাত্র 10 কোটি টাকা বাজেটের সিনেমা মাত্র 2 মাস শুটিং করে যদি শাকিব খান পর্দায় ইয়াসের মতো আসতে পারে, যদি রণবীরের মতো আসতে পারে, তাহলে তোদের এবং রণবীর ইয়াসের শাকিব খানের পা ধোয়া পানি খাওয়া উচিত। মাত্র 2 মাসে যা করে দেখালো রণবীর এবং ইয়াস, তা বছরের পর বছর শুটিং করে করে দেখায়, এবং সেই সিনেমার বাজেট 200 থেকে 300 কোটি টাকা। তোরা আবার সমালোচনা করিস, আবার তোরা বলিস তোরা বাংলা সিনেমার ভালো চাস, বাংলা সিনেমা এগিয়ে যাক, এ কারণে তোরা দিনরাত কাজ করছিস। ছি, ধিক্কার তোদের যারা কপি কপি বলে তুফানের পেছনে লেগেছিস। লাভ নাই, লাভ নাই, লাভ নাই, লাভ নাই। সোশ্যাল মিডিয়ায় তুফানের জোয়ার দেখ, এত জোয়ার, তোদের মতো দুই একটা এই কি বলে খড়কুটা এই জোয়ারে ভেসে যাবে, ভেসে যাবে। তুফান রাজত্ব করতে আসছে এবারের ঈদে, তুফান সব লন্ড ভন্ড করে দিবে। তো সাকিবিয়ানরা যারা এই কথাগুলোর সাথে একমত, চট জলদি ভিডিওটা শেয়ার করে দাও, একটি লাইক দিতে ভুলো না কিন্তু। আর যাচ্ছি, দেখা হবে আবার তুফানের নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar।